জীবন মাহমুদ ভাইয়ের অস্থির একটি ফানি ভিডিও, মানে আন্তর্জাতিক মানের ভিক্ষুক।
আরে আরে কি করছেন আপনি?
কি
আসলে বাস্তবতা তুলে ধরছে, কিছু কিছু
পাবলিক প্লেসে আপনি জামা কাপড় কেন খুলছেন?
পাবলিক প্লেসে আমার জামা কাপড় খোলা লাগলে আমি খুলবো না?
মানুষ এরকম করে আসলে। খুবই সুন্দর ভিডিও, ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
আপনার সমস্যা কোথায়? আমি তো আপনাকে খুলতে বলতাছি না।
সবাইকে ধন্যবাদ।
ওকে ঠিক আছে, সমস্যা নাই। এই ছেলে তো বিরাট পাগল, পাবনা থেকে পলায় টলায় আসছে নাকি? কি সব আজগুবি কাজ কাম করতেছে, আসলে মতলবটা কি বুঝলাম না। আরে ব্যাগের ভিতরে কেউ প্লেট রাখে? দেখি তো একটু সামনের দিকে যাইয়া করতেছে এটা কি? কি রে, প্লেটের ভিতরে তো ব্যাগ। না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই, করেন আপনি।
কেন নিয়তির কাছে বারে বার হেরে যায় মানুষের মন।
হ্যালো, এক্সকিউজ মি, আপনি ভালো জায়গায় কেন ব্যান্ডেজ করতেছেন?
আবার কি?
আপনার তো কোথাও চোট লাগে নাই তাই না?
আমার মাথায় কি এসে না এসে সেটা আপনি জানেন? মাথা ফাইটে গেছে, প্রায় তেরোটা সেলাই লাগছে এনে।
ভাই আপনি কি পাবনা? হ্যাঁ,
বেটা
আরে আজব লোক তো আপনি, ভালো জায়গায় ব্যান্ডেজ করে এখন চিৎকার পারতেছেন, এখন ব্যথা তাই না?
কারাইছে জায়গার মধ্যে। ওই মহিলা, আপনার সমস্যা কি? আপনার যদি দেখতে মনে চায় তো দেখেন, না মন চায় চলে যান, রাস্তা একদম ফাঁকা আছে, যান।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আইসে ক্ষুদ্রামি করতে, আমি আমার জ্বালাই বাসি না। ওরে এই অসহায় রে কেউ একটু দান করেন।
আরে এরা কারা? আহারে, লোকটা কত অসহায়।
আরে আরে আপনি কি করতেছেন? এ একদম ভালো মানুষ, ভালো জায়গায় ব্যান্ডেজ করে বসে আছে, এখানে ব্যবসা করতেছে।
আরে আপনি মহিলা মানুষ নাকি অন্য কিছু? আমি একটা লোককে সাহায্য করতেছি, আপনি আমাকে আরো হেল্প করবেন, আপনি কি না আমাকে বাধা দিচ্ছেন?
আরে আমি সত্যি বলতেছি ভাই, এ একদমই ফ্রড, ভালো জায়গায় ব্যান্ডেজ করছে। আরে
দেখুন ম্যাডাম, আপনি নিজে তো সাহায্য করছেন না, অন্যজনকেও করতে দিচ্ছেন না। আপনার মতো পাষাণ মনের মানুষ আমি কোথাও দেখি নাই। ভাই, আপনি কি দুপুরে খাওয়া দাওয়া করছেন ভাই?
না ভাই, এখনো করি নাই।
সমস্যা নাই, আপনি চিন্তা করেন না, আমি যাবার পথে আপনাকে খাবার দিয়ে যাবো, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তাহলে থাকেন।
আরে হ্যালো, আগে আমার কথা একবার শুনেন না, এটা একদমই ফ্রড। এই আপনি কি পাগল নাকি?
আমাকে ব্যবসা করতে না দেওয়ার কেনা।
আমি এখনই পুলিশের কাছে আপনার নামে কমপ্লেন করবো যে আপনি একটা ফ্রড, এখানে ব্যবসা করতেছেন, অবৈধ ব্যবসা। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আপনার তামসা দেখতাছি, ঠিক আছে?
আচ্ছা মোবাইলটা দেখি তো, খুব সুন্দর। আমার গার্লফ্রেন্ড এরকম একটা
আমার বয়ফ্রেন্ড।
তুই আমার চিনিস? এ অজপাড়া সাইডে আর কেউ নেই, একাল চেনস পাট খেত লই যান। দাঁড়াতে পাইতাছি, দাঁড়া টাকায় সত্তর।